মিলাদুন নবী নাই, দলিল কি? কয় দলিল নাই। আজকে বলে যাই, কিয়ামত পর্যন্ত আমি চ্যালেঞ্জ নিয়ে গেলাম, মিলাদুন নবীর বিরুদ্ধে একটা আয়াত দেখানো যাবে না, মিলাদুন নবীর বিরুদ্ধে একটা হাদিস দেখানো যাবে না, কিন্তু মিলাদুন নবীর পক্ষে অনেকগুলি কোরআনের আয়াত দেখানো যাবে, অনেকগুলি হাদিস দেখানো যাবে। অর্থ বলবো না, যেহেতু রেকর্ড হচ্ছে, একটু দলিল দিয়ে যাই। মিলাদুন নবীর কোরআনের কয়েকটা আয়াত বলি। আমার আল্লাহ রব্বুল আলামিন মিলাদুন নবীর আয়াত পড়লেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। এক পারার 19 পৃষ্ঠায় মিলাদুন নবীর একটা আয়াত, দুই পারার দ্বিতীয় পৃষ্ঠায় মিলাদুন নবীর আরেকটা আয়াত, কামা আরসালনা ফীকুম রাসূলা, মিলাদুন নবীর আরেকটা আয়াত 3 পারার 19 পৃষ্ঠায়, ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, পুরাটা আর বললাম না। মিলাদুন নবীর আরেকটা আয়াত 4 পারার 10 পৃষ্ঠায়, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। মিলাদুন নবীর আরেকটা আয়াত 28 পারার 11 পৃষ্ঠার দ্বিতীয় নম্বরের আয়াত, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত। পাঁচটা আয়াত মিলাদুন নবীর পক্ষে হয়ে গেল। আরেকটা, এরা কয় মিলাদ কোন জায়গায়? কোরআনের কোরআনও নাই, হাদিসও নাই। এখন মিলাদ শব্দ পর্যন্ত কোরআনে পেয়ে গেলাম। 21 পারার 13 পৃষ্ঠা, সূরাতুল আহজাব মনে হয়, সূরাতুল লোকমানের 33 নম্বর আয়াত। আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি। সামদুরবাদ মিলাদের আয়াত হলো, ওয়ালা মাউলুদুন।
সুবহানাল্লাহ।
শুধু একটা না, 2 পারার 17 পৃষ্ঠায় ওয়ালাল মাউলুদি লাহু, সুবহানাল্লাহ কয় না? 21 পারার 13 পৃষ্ঠায় ওয়ালা মাউলুদুন। আগের বার পড়ে ফেললাম, আল ওয়ালিদাতু ইরদিনা আওলাদাহুন্না কামিলাইনি হামিলাইনি। এই আয়াতের মধ্যে মাউলুদ শব্দটা আছে, মারহাবা কয় না? তাইলে কোরআনে মাউলুদ শব্দ পেয়ে গেলাম, এখন হাদিসে আছে কিনা কথা কয় না কা? মেশকাত শরীফের 513 পৃষ্ঠা বা 512 পৃষ্ঠা নবীজি বলতেছেন, আমার মিলাদের কথা আবু সুফিয়ান আবিদি আল কাদরি বললে ওরা মানবো না, বাহাদুর শাহ আল মুজাদ্দিদি পীর সাহেব হুজুর কেবলা বললে ওরা মানবো না, মাখদুম শাহ মাদ্দাজিল্লুহুল আলী আবু শাহ আল মাদানী রহমাতুল্লাহ আলাইহি নাতি কইলে ওরা মানবো না, কাসেম রাব্বানির বাবা কইলে মানবো না। এই জন্য আমি নূরের নবী বলে দেই, মেশকাতের 512 পৃষ্ঠা হাদিসটা আসছে, কম বেশি হতে পারে। নবীজি বললেন, মিলাদা ওয়া যাকারান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদা নাফসিহি। মারহাবা কি একটু বলা যায় না? মিলাদা নাফসিহি মা বায়ানিল ওয়াকিয়াতিল আজিবা।
আমার মিলাদুন নবী সবার মতো নয়। আমি হাবিবের মিলাদুন নবী একটা আশ্চর্য ধরনের মিলাদুন নবী। সুবহানাল্লাহ কয় না? গেল মেশকাতের হাদিস, বুখারীর একটা হাদিস মনে হলো। কি হাদিস? আনি জাহারি ক্বালা আখবারানি, মিলাদের হাদিস। আনি জাহারি ক্বালা আখবারানি উরওয়া ইবনে জুবাইর ক্বালা উরওয়া ওয়া সুয়াইবাতা মাওলাতি লিআবি লাহাব ক্বালা আবু লাহাব আতাকাহা উরিয়াহু বাদু আহলিহি বিশাররি হিবাতিন ক্বালা লাহু মাযা লাকিতা ক্বালা লাম আলকা বাদাকুম গায়রা আন্নি সাকিতু বিইতাকাতি সুয়াইবা, রাওয়াহুল বুখারী। মারহাবা কি বলা যায় না? তাইলে মিলাদের কোরআন শরীফও পাইলাম, মিলাদ হাদিস শরীফও পাইলাম। কয় মিলাদুন নবী নাই, দলিল কি? কয় নাই।